আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সবকিছু মাথার উপর দিয়ে যাইতেছে। গতকালকে ডিউটি থেকে আসছি রাতের প্রায় 11টার দিকে, মানে লেট করে 14 ঘন্টা ডিউটি করে আসছি। আসার পরে আড্ডা দিতে গিয়ে 12টার সময় 3 কাপ চা খাইলাম, যার কারণে রাত্রিবেলা ঘুমাইছি লেটে। তো সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে নাস্তা করে বাস স্টপ আসলাম। আসার পরে যে বাসে করে ডিউটিতে যাই হোটেলে, তো ওইটা হইলো একটা পাবলিক বাস। ওইটা আসতে লেট হইতেছে দেখি আরেকটা বাসে উঠলাম। ভাবলাম এই বাসটা হোটেলের কাছাকাছি স্টপে নামাই দিব, ওখানে অপেক্ষা করব, পরে এই বাসটা গেলে যে বাসে করে হোটেলে যাই ওই বাসটা আসলে উঠে যাব। তো এই জন্য এই ফার্স্টে এই বাসটা আসার কারণে এখানে উঠে গেলাম। ওঠার পরে এই বাসটা এক জায়গায় এসে থামলো। থামার পরে বলতেছে আর যাবো না। আমি এসে দেখলাম যে এখানে তো আমি নামবো না, আমার হোটেল হলো আরো অনেক দূরে, অন্য রোডে। তো ওরা নামাই দিল, নেমে গেলাম। নামার পরে ভাবলাম আমি বুঝতে পারছি যে আমি ভুল বাসে উঠছি। পরে আরেকটা বাসে উঠে ব্যাক গেলাম। ভাবলাম <clears throat> ব্যাক চলে গেলে অর্ধেক মাঝ পথ থেকে আবার হোটেলের লাইনের বাসে উঠবো। তো ব্যাক গেলাম, যাওয়ার পরে আরেকটা বাসে উঠলাম। যে এই বাসটাকে আমি দেখছি যে হোটেল লাইনে যাইতে, মানে হোটেলের কাছাকাছি নামাই দিবে, তো ওখান থেকে আমি নামবো, স্টপে বসে থাকবো, পরে যাই তখন হোটেলে যে বাসটা যায় ওইটা আসলে উঠবো। তো ফাইন, দ্বিতীয় বাসে উঠলাম। ওমা, এই বাসটাও দেখি আগের ওই বাসের স্টপের পাশের স্টপে এসে বলতেছে আর যাবো না। মানে আবারও ভুল বাসে উঠলাম, মানে আরেক জায়গায়। এখন দুই ভুল বাসে, দুইবার ভুল বাসে উঠে এখন আমি রোদের ভিতরে হাঁটতেছি, বাস স্টপ পাইতেছি না, ব্যাক যাইতেও পাইতেছি না, রুমেও যাইতে পাইতেছি না, হোটেলেও যাইতে পাইতেছি না। এখন আমি রাস্তায় রাস্তায় হাঁটতেছি। দেখেন গরমের মধ্যে কোন দিকে যামু এখনো শিওর হইতে পারতেছি না, কি ডিউটিত যামু এখন না রুমে যামু। শুক্রবার আরো গরমের ভিতরে এখন সব ফতে ফতে হয়ে গেছে, দেখা যাক কি হয়। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
একটা বাস স্টপ পাইছি, এই যে দেখেন, দেখা যাক ওখানে বাস আছে 40 নাম্বার মনে হয়। একটু অপেক্ষা করি, কোথায় যায় 40 নাম্বার। ওকে, দেখি কোথায় যায়। এখন আরো সমস্যা, আমার বাস কার্ডে টাকা শেষ। বাস একটা আসতেছে, দেখি কোথায় যাবে জানি না, উঠে যায় একবারে, যায় এক জায়গায় যায়, ওখান থেকে পরে আবার অন্য বাসে উঠতে পারে।